এরকম অনেক মানুষের গল্প শুনেছি যারা কারোর সাথে না বনলে তাদের খারাপ করে। আমি ভাবি যে কি করে পারে করতে এসব, ভয় হয় না? ঈশ্বরকে ভয় পায় না তারা? যে যার তার ক্ষতি করা কি এতই সহজ? করে দিলে তারপরে তোমার কি হবে? আজকে হয়তো তুমি ভালো আছো, কিন্তু আগামী দিন খুব খারাপ আসতে চলেছে তোমার, খুব খারাপ। আর যাই করো, কারো ক্ষতি করো না। মানুষের ভালো না করতে পারবে করো না, কিন্তু কারো ক্ষতি করো না। লাস্ট না জানে কবে থেকে আমি ভিডিও করি না, ব্লগ বানাই না, এডিট করি না। পুজোর পরের থেকে বোধহয় সেভাবে বড় ব্লগ দেওয়াই ভুলে গেছি। আমার লাইফটাই পুরো চেঞ্জ হয়ে গেছে জাস্ট কিছু মাসে। এরকমটা কখনো আমি ছিলাম না। পুরো উচ্ছৃঙ্খল হয়ে গেছি আমি, পুরোটাই উচ্ছৃঙ্খল। না খাওয়া দাওয়া ঠিক আছে, না শরীরের নিজের যত্ন আছে, না নিজের কাজ ঠিক করে করি, না কি বলবো, আমার লাইফটা কেমন একটা চেঞ্জ হয়ে গেছে। তো চলো আজকে তোমাদের কিছু কথা বলি যেগুলো আমার সাথে ঘটছে কিংবা ঘটে চলেছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন বাদে তোমাদের সাথে এইভাবে কথা বলতে এলাম। শীত তো প্রায় শেষের দিকে, আজকে সরস্বতী পুজো প্লাস ভ্যালেন্টাইন্স ডে। কি করে শীতকালটা পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। সবকিছু মানে না কোনো ঘোরাফেরা না কিছু, লাইফটা কেমন উল্টোপাল্টা। যদি বলো যে কেমন আছি, সেক্ষেত্রে বলবো আমি যেটা কখনোই বলি না যে আমরা ঠিক নেই, ভালো নেই। খালি যে আমি একা ভালো নেই তা না, আমার পরিবারের কেউই ঠিকঠাক নেই। হাজব্যান্ড থেকে শুরু করে বাচ্চাদের শরীর, আমার শরীর তো প্রচন্ডই খারাপ। লাস্ট ফেব্রুয়ারি 3 তারিখ থেকে আমি অসুস্থ। আজকে একটু উঠে তোমাদের সাথে কথা বলছি। একটু বাচ্চাদের স্কুলে যাওয়ার আছে, সেখানে যাব। শরীর একদম ঠিক নেই। এতদিন ধরে অসুস্থ রয়েছি, গায়ে টেম্পারেচার, ওয়েদার চেঞ্জের জন্য ভাবছিলাম, কন্টিনিউ 5 দিন ধরে মাথা যন্ত্রণা, সেটার জন্য ট্রিটমেন্ট করালাম, ডক্টর মেডিসিন দিয়েছিল, মাথা যন্ত্রণাটা গেছে, কিন্তু টেম্পারেচার এখনো নেমেও নামে না, মানে 100, 99.8, 9, 7 এরকমের মধ্যেই ঘোরাফেরা করছে, মানে মোটের ওপরে ভালো নেই। আজকে একটু স্টেবল ওষুধ খেয়ে সেজন্য বাচ্চাদেরকে একটু স্কুলে নিয়ে যাব, ওদেরও তো একটু ভালো লাগতে হবে। লাস্ট জানুয়ারি মাস থেকে মানে চলছে সমস্যা সমস্যা সমস্যা। লাস্ট আমরা তারাপীঠে ঘুরে এসেছি, তার মাঝখানে একদিন সুন্দরবন গেছিলাম আমরা, সেটা এখনো ভিডিও আসেনি, এখনো কোনো কিছুরই ভিডিও সেভাবে দিতে পারিনি। আমার শরীরে কোনো এনার্জি নেই, খাওয়ার কোনো ইচ্ছে নেই, খেতে পারছি না। হয়তো মানুষ ভাববে এটা নর্মাল, এটা সিজন চেঞ্জের জন্য, আমিও ভাবছিলাম, কিন্তু একেবারেই সব নর্মাল না। 15 দিন ধরে কারো নর্মাল শরীর খারাপ থাকে না, 5 দিন, 7 দিন, 10 দিন কিন্তু চলছে। মানে 3 তারিখটা আমি বললাম এই কারণে যে 3 তারিখ থেকে কমপ্লিট আমি শুয়ে, কিন্তু আমি ডাক্তার দেখিয়েছি গত ফেব্রুয়ারির 1 তারিখে, মানে 1 ফেব্রুয়ারিতে, তার আগের থেকেই আমার শরীরটা অসুস্থ। এটা গেল আমার কথা। হাজব্যান্ডের শরীরও খুব একটা ভালো নেই, ওরও নানান রকম সমস্যা। না, সবচেয়ে ওয়েদার চেঞ্জের জন্য সেরকম ভাবছিলাম, বোধহয় কিছুটা হলেও ভুল। কিছু কথা তোমাদের সাথে না শেয়ার করে পারছি না, জানি না সত্যি মিথ্যে যাচাই করার মতন বোধহয় মানসিকতাও আমার নেই। জানি না কেন মানুষের সাথে এমন হয়, জানি না মানুষ মানুষের খারাপ করে কি পায়। কেউ কাউকে দুঃখী দেখলে, অসুস্থ দেখলে কারুর আনন্দ হতেও পারে, সেটাও ভেবে উঠতে পারি না, কারণ আমরা সেটা ভাবি না। আমরা সবসময় পজিটিভ থিঙ্কিং করি। বিশেষ করে আমি এমনই একটা মানুষ, হাজার যুদ্ধের মধ্যেও আমি কিন্তু পজিটিভ থিঙ্কিং করি। মানুষের লাইফে চড়াই উতরাই আসতেই থাকে, আমাদের লাইফেও আসে, ভালো খারাপ নিয়েই তো লাইফ। আর আমি ভীষণ সুন্দরভাবে এগুলোকে ট্যাকেল করি, একসেপ্ট করে নিই, সমস্ত খারাপের থেকে বেরিয়ে এসে আবার ভালো হয় লাইফে আগাগোড়াই। মানে এত বছরের আমাদের ম্যারিড লাইফ, তাতে অনেক বাধা বিপত্তি, সমস্যা, অনেক কিছু এসছে, কিন্তু সব কিছু কাটিয়ে উঠে কিন্তু আমরা একটা নর্মাল লাইফই বলতে পারি। আমরা হ্যাপি ছিলাম, এখনো আছি, আমি বলবো না হ্যাপি নেই, এখনো আছি। কিন্তু জানি না, মনে হয় কারো নজর লেগেছে। এই বছরটা শুরুর থেকেই, যখন জানুয়ারি পড়ে তখন থেকেই ছেলেটা অসুস্থ হলো প্রথমে, 104 জ্বর নামে না তার, সেও মোটামুটি এরকম 15 দিন মতন ভুগলো। দেন মেয়ের হলো, মেয়েরও খুবই শরীরটা খারাপ গেছে মাঝে, সেখান থেকেও ঠিক হলো। তারপরে আমি, দেন এখন আবার ইন্দ্র, আর আমারও এখনো চলছে ট্রিটমেন্টের উপরে। কি হয়েছে, কিসের থেকে হচ্ছে এখনো সেটা জানা যায়নি, আশা করি খুব তাড়াতাড়ি জানবো। তার মাঝখানেই বলি যে এত শরীর খারাপ, এত সমস্যা, শুধু যে শরীর খারাপ তা বলবো না, বিভিন্ন কাজে কর্মে বাধা, যেগুলো আমাদের লাইফে কখনো হয়নি সেরকম কিছু ইনসিডেন্ট, সেরকম কিছু ঘটনা, জানি মেসি লাইফ হয়ে গেছে, মানে কিছুতেই কিছু গুছিয়ে উঠতে পারছি না, যেটা আমরা ছিলাম না কোনোদিন। ওই যে বললাম, কি জানি মনে হয় কারো নজর লেগেছে, জানি না, নজর দেওয়ার মানুষের তো অভাব নেই সংসারে আমাদের, মানে আমাদের চারিপাশে এমন অনেক মানুষ থাকে যারা মানুষের ভালোটা দেখতে পায় না। আর আমি আমার নিজের প্রোফাইল থেকে সেরকম ভাবে সেভাবে এখন পোস্ট করি না, খুব রেয়ারই পোস্ট করি, মানে নিজেদের ফটো এগুলো, কিন্তু সেটার ওপরে তো আমার সীমাবদ্ধতা নেই। আমার লাইফটা ইউটিউবের সাথে জড়িত, পেজে আমি আমার লাইফস্টাইল ব্লগ দিই, তো মানুষ সেগুলো ফলো করে, এগুলো আছেই। তো যাই হোক, মানে আমি কারোর থেকে লুকিয়ে থাকবো সেটা আমার পক্ষে সম্ভব না। মানুষ আমাকে দেখবে আমি কি করছি, কোথায় যাচ্ছি, কোথায় খাচ্ছি, সেগুলো চলতেই থাকে। আমার ছেলে মেয়ে, হাজব্যান্ড, যাই হোক, যেমন আমি কারোটা দেখি না, প্রয়োজন মনে করি না সেটা দেখার, বোঝার, জানার, ভাবার, কিন্তু এরকম প্রচুর মানুষ আছে যারা কিন্তু আমাকে ফলো করে। তার মধ্যে অনেকে ভালো চায়, ভালো বলে, আবার কিছু মানুষের আমাদের লাইফস্টাইলটা ভালো লাগে না, এরকমও হয়। গত বছর মানে প্রায় এক বছর হতে এলো, নানান লাইফে সমস্যা। আমি কখনোই সেভাবে সমস্যাকে জয় করে উঠেছি, সমস্যা আমাকে চেপে ধরতে পারেনি। কিন্তু রিসেন্টলি যেগুলো ঘটছে সেগুলো খুব অস্বাভাবিক। গত বছর যেমন, এক বছর আগের ঘটনা বলি, এক বছর থেকে বেশি হয়ে গেছে। আমার বাড়িতে তোমরা জানোই যে আমার শাশুড়ি মা অসুস্থ হন, হঠাৎ করেই সুস্থ মানুষ অসুস্থ হন। হ্যাঁ, এবারে হতে পারে যে সে বয়স হয়েছে তার, হতেই পারে, সেটা নর্মাল। কিন্তু তার আগেই আমাদের বাড়ির সামনে কন্টিনিউ শনি মঙ্গলবার করে লেবু লঙ্কা পড়ছিল, জানি না কেন। এটা নিয়ে আমি একটা পোস্টও করেছিলাম এফবিতে আমার প্রোফাইলের থেকে। যাই হোক, সেটা নিয়ে আমি মনে হয় না কোনো ব্লগ বানিয়েছি। তো যাই হোক, লেবু লঙ্কা কেউ শনি মঙ্গলবার কেনই ফেলবে? নিশ্চয়ই কারোর উদ্দেশ্য তার হয় নিজের ভালো করার জন্য অন্যকে খারাপ করে বা আমাকেই খারাপ করার, যে কোনো একটা কিছু তো একটা হবে, কারণ এভরি শনি মঙ্গলবার তো এটা পসিবল না। তো যাই হোক, হচ্ছিল, হতে হতে হঠাৎ করেই, হ্যাঁ, গত বছর আমার মেয়ে খুব অসুস্থ হচ্ছিল, খুবই অসুস্থ হচ্ছিল, মানে মেয়ের জ্বর কমছে না, শরীর অসুস্থ, এরকম বেশ মাস দুয়েকের একটা ফেজ গেছে আমাদের। তো মেয়েকে ডাক্তার দেখানো থেকে শুরু করে, দেখো একটা হয় কি, যখন আমরা অনেক কিছু থেকে নিরাশ হয়ে যাই তখন আমরা কিছু জিনিস হয়তো আমরা বিশ্বাস করি না, কিন্তু অনেকেই বিশ্বাস করি না, কিন্তু অবশেষে সেখানে গিয়ে হয়তো আমরা কোনো ফল পাই। সেরকমই আমি বলি তোমাদের, আমি ছোটোর থেকে একজনের কাছে যাই, একদম ছোটোর থেকে, যখন আমার বুদ্ধিও হয়নি, সেই বয়স থেকে আমি একজনের কাছে যাই। মানে একজনের কাছে আমি তো যাই না, বাড়ির লোক নিয়ে যায়, যিনি আমার দমদমেরই, আর আমাদের বাড়ির কাছেই আর কি। তো সে যেমন অনেক প্রবলেম আমাদের লাইফের সলভ করেছে। আমরা প্রচুর মানুষ আছি যারা অ্যাস্ট্রোলজিতে বিশ্বাস করি বা যে কোনো এগুলোতে বিশ্বাস করি। সেরকমই যেহেতু আমি ছোটোর থেকে যাই, তো আমি যখনই কোনো সমস্যায় পড়ি আমি তার কাছে কিন্তু ছুটে যাই যে আমার এই সমস্যা হচ্ছে কিংবা আমার বাচ্চা, স্বামী, এদের এই সমস্যা হচ্ছে। তো গত বছর যখন বৃষ্টি ওরকম শরীর খারাপ, তো নিয়ে গেছিলাম আমি ওনার কাছে। তা উনি তখন দেখে বৃষ্টিকে, বাকি মানুষদেরকেও, মানে আমার ছেলে, হাজবেন্ড আর শ্বশুর শাশুড়িটা বলাতে উনি বলেছিলেন আমাদের মধ্যে কেউ কোনো মানে লাইক টুকটাক জাতীয় কিছু একটা করেছে। কিন্তু কি বলতো, বিশ্বাস করতে চেয়েও কেমন একটা হয় না, হয় এগুলো আদেও কি এগুলো হয়? যাই হোক, করেছে। তো তার কিছুদিন বাদে আমার শাশুড়ি এরকম অসুস্থ হন। কিছুদিন তো এইভাবেই গেল আমাদের লাইফ, একটা ওরকম একটা ফেজ দিয়ে, যে শাশুড়িকে নিয়ে সারাক্ষণ চলছে। এখন সেগুলোর থেকে অনেকটা কাটিয়ে এইভাবেই কিন্তু চলছে মোটামুটি। দিয়ে তার মধ্যে আমরা ঘোরাফেরা সবকিছুই করি, তার মধ্যেও বিভিন্ন সমস্যা আসে, সেটাকে আমি অনেক সময় ইগনোর করি যে চলো লাইফ মানেই সমস্যা, সমস্যা আসবে, সমস্যা থেকে বেরোতে হবে, এইভাবেই লাইফ চলতে থাকে। দিয়ে যখন আমার এরকম হলো এই মাসের প্রথম থেকে, দিয়ে আমি মোটামুটি প্রথম কিছুদিন ভেবেছি আমার শরীর খারাপ, এখনো শরীর খারাপই ভাবছি। দিয়ে আমার শরীরটা এতটাই খারাপ যে আমি দমদমে যাব সেই রকম সিচুয়েশনটাও আমার নেই, তার মধ্যে বাচ্চাদের এক্সাম চলছে।
আর আমার শরীরে সেই এনার্জি নেই যে আমি কোথাও যাব, কিছুই নেই এরকম। তো যাই হোক, আর আমার মাথাতেও আসেনি যে যাই ওনার কাছে একটুখানি বলি বা কি সমস্যা হচ্ছে, এতটা শরীর খারাপ হচ্ছে, একটু জানি ঠাকুরের কাছে প্রে করেন উনি, যাই হোক সেসব মাথায় আসেনি। তো লাস্ট দুদিন আগে আমি ওনার সাথে কথা বললাম বাই ফোন। তা উনি সবকিছু জানতে চাইলো, কি প্রবলেম কি না সবকিছু দিয়ে উনি আমাকে কিছুক্ষণ বাদে, ইনস্ট্যান্ট তো আর কোনো কিছু ইয়ে হয় না, আবার ফোন আবার রিং করতে বললো কিছুক্ষণ বাদে, দিয়ে আমাকে বললো যে এরকম তোর ওপরে কেউ কিছু খারাপ করেছে। জাস্ট শুনে আমি শকড, কারণ সত্যি বলতে আমি ছোটোর থেকে ওনার কাছে যাই, আজ অব্দি উনি কখনো আমার ওপর কেউ কোনো কিছু করেছে বলেনি। আমি ভীষণ অবাক হয়েছি যে আমার উপরে করেছে, কে করতে পারে এরকম শত্রু, আমার কে থাকতে পারে? আমি নিজেও জানি না কে আমার শত্রু, কার আমার কে এত সহ্য হয় না কিংবা কার ভালো লাগে না। শত্রু চেনা জানা আছে প্রচুর মানুষের আমাকে নিয়ে সমস্যা, কারণ আমি ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড, যা বলার মুখের ওপরে বলি, অন্যায় কাজ করি না, অন্যায়ভাবে চলি না, মিথ্যে নিয়ে আমার জীবন নয়, মিথ্যে কথাও বলি না, সহ্যও করতে পারি না। কিন্তু আমার লাইফে যারা যারাই আসে না কেন, বেশিরভাগই মিথ্যেবাদী, ফ্রড, ঢঙ্গি, এইসব মানুষই জানি না কেন জুটে যায় কপালে। আমি তো প্রথমে বুঝতে পারি না, মানে এটা বোধহয় আমার ডেস্টিনিতে লেখা আছে, যত রাজ্যের খারাপ মানুষ আমার কপালে জোটে, দিয়ে তারপরে তাদের থেকে কিছু ক্ষতি হয় আমার কিংবা আমার ফ্যামিলির, তারপরে আমি তাদের থেকে ছেড়ে আসি। এরকম কিছু মানুষ এরকম আছে যারা চলে গেছিল লাইফ থেকে, আবার ঘুরে এসছে, এরকমও হয়েছে। কিন্তু তার মধ্যেও ভালো খারাপ আছে, সবাইকে খারাপ আমি একদমই বলছি না যে সবাই খারাপ, সবাই খারাপ না, হতে পারে মনের মিল নাই থাকতে পারে, কিন্তু সবাই এইসব মেন্টালিটি রাখে না যে কারো ক্ষতি করবো, কারোটা দেখে হিংসে হবে। সত্যি বলতে জানো তো, পৃথিবীতে আমার মতন মানুষের জায়গাটা খুব কমই, যে কারোর সাথেও থাকে না, পাশেও থাকে না, কারুর দেখে জ্বলে না, বরং কারুর প্রোগ্রেসে আমার খুব আনন্দ হয়। কিন্তু উল্টোটাই আমার সাথে ঘটে। আমার কোনো ভালো কিছু দেখলে আমি ভালো আছি, ভালো থাকছি, আমার হাজবেন্ডকে নিয়ে আমি সুখে আছি, বাচ্চাদের নিয়ে সুখে আছি, কিংবা বাচ্চারা ভালো রেজাল্ট করছে, হাজবেন্ডের ভালো ইনকাম হচ্ছে, আমরা ঘুরতে যাচ্ছি, ভালো জায়গায় খেতে যাচ্ছি, সেটা নিয়েও মানুষের চলতে থাকে সমস্যা। এগুলো প্রত্যক্ষ, মানে এগুলো মানে আমি জানি যে এই ঘটনাগুলো ঘটে। বিশেষ কিছু মানুষ যারা আমার লাইফে এরকম করতেই আসে, আমার নামে মিথ্যে বদনাম রটায়, মানে অনেক কিছু, মানে যেগুলো আমার লাইফে হয় না, মানে আমি করি না, সেই টাইপেরও জিনিস আমার সাথে বহুবার ঘটেছে, আর খুব পরিচিত মানুষ দ্বারাই ঘটেছে। মানে যাকে হয়তো আমি বিশ্বাস করেছি, মানে আমার হাজব্যান্ড অ্যালার্ট করেছেন না একদম না, কিন্তু না, মানুষ কি একবার ভুল করে, মানুষকে যতই হোক যাই হোক ঝামেলা হতেই পারে, কিন্তু মানুষ কি আমার খারাপ করবে? আমি ভালো দিকটা ভেবে এগিয়ে যাই, কিন্তু লাস্টে গিয়ে আমি ধাক্কাটা খাই। তো যাই হোক, এরকম মানুষ প্রচুর আছে। আবারও বলছি প্রত্যেকে এরকম না, কিন্তু কিছু সংখ্যক মানুষ আছে এরকম। কিছু মানুষের আবার আমাকে নিয়ে অনেক সমস্যা, মানে আমার হাজব্যান্ডের সাথে আমার গুড রিলেশন সেটা নিয়ে সমস্যা, বা আমি সুন্দর করে সবকিছু ট্যাকেল করতে পারি সেটা নিয়ে সমস্যা, আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসে সেটা নিয়ে সমস্যা, আমার হাজব্যান্ড আমার কথা শোনে সেটা নিয়ে মানুষের সমস্যা। তবে আমি কিছু মানুষকে বলতে চাই, আমি জানি তারাও আমার এই ব্লগ দেখছে, যারা আমাকে নিয়ে পিএনপিসি করে, কিন্তু আমার পেছনে কোনো কিছু খুঁজে পাবে না, তারা বানিয়ে বলবে, সত্যি ঘটনা কিছুই পাবে না। কারণ আমি আমার বিয়ের পরের থেকে আমি আমার লাইফটা এইভাবেই চলেছি, মানে আমার সামনে আমার নামে কিছু বলবে সেইভাবে কিন্তু আমি চলিনি। আমি যা করি সামনে করি, যা বলি মুখের ওপরে বলি, মানে তাতে আমি লোকের কাছে ভালো হলে খুব ভালো, না ভালো হলেও চলবে, আমার তাতে কোনো সমস্যা নেই। যে যেভাবে আমাকে নিতে চায় নিক, বলতে চায় বলুক। হ্যাঁ, কেউ যদি আমার নামে বদনাম রটায় তাই বলে তো আমি বদনামি হয়ে গেলাম না, তাই না? আমি এটাই বিশ্বাস করি। ঠিক আছে, অনেক কিছু সাইলেন্টে মেনে নিয়ে, অনেক মিথ্যে অপবাদ সাইলেন্টে মেনে নিয়েছি যেগুলোর সম্বন্ধে কোনো কিছু হয়নি কোনোদিন, এরকম অনেক কিছু রটিয়েছে মানুষ, অনেক খারাপ ভালো সবই, মানে খারাপটাই বেশি, ভালো তো কেউ বলে না। অ্যাকচুয়ালি আমি যদি খারাপ হতাম তাহলে হয়তো আমি ভালো হতাম সমাজের কাছে, কিন্তু নিজে জেনুইন হয়ে কখনো সমাজের কাছে ভালো হয়ে থাকা যায় না, এটা আমি জেনে গেছি। কিন্তু আমি তো আমার ক্যারেক্টার থেকে বেরোতে পারবো না, আমি আমার ক্যারেক্টার থেকে বেরোতে চাইও না, আমার যেটা ক্যারেক্টার আমি সেটাই থাকতে চাই। আর ঈশ্বরের কাছে আমি এটাই বলি, যে আমাকে যাই দিয়েছো না কেন, ঈশ্বর জানি তাকে দ্বিগুণ দেয়, সে ভালোবাসাই হোক আর ঘৃণাই হোক। আগে বলতাম আমার শত্রুদেরও তুমি ভালো রেখো, কিন্তু এখন বলবো আমার যারা ভালো বন্ধু, খারাপ বন্ধু, খারাপ আত্মীয়, ভালো আত্মীয়, যারাই তোমরা আমাকে যা দিয়েছো ঈশ্বর তোমাদেরকে তার দ্বিগুণ দ্বিগুণ ফেরত দিক, আমি সেটাই বলবো। যাই হোক, কারণ মানুষের থেকে না মানে বিশ্বাস, আস্থা, ভালোবাসা আমার হারিয়ে যাচ্ছে, সে যেই হোক, সে বন্ধু বান্ধব হোক, সে আত্মীয় স্বজন হোক, যেই হোক। মানে আমি জাস্ট ভেবে উঠতে পারছি না যে কেউ কেনই আমার খারাপ করতে চাইবে। মানে কারু আমাকে ভালো না লাগতে পারে, আমার তাকে ভালো না লাগতে পারে, ওই অবধি সীমিত থাক না। কেউ কারু খারাপ করার চিন্তা ভাবনা নেবো কেন? কোথায় আমরা তো কখনো ভাবি না, ভাবতে যাই না, ভাবতে পারি না যে এই মানুষটার সাথে আমার বনে না, এই মানুষটা খারাপ হোক, করি না তো। যাই হোক, আমরা ভালো আছি, আমরা যা যেমন আছি আমরা ভালো আছি আমাদের টুকু নিয়ে, আমাদের কারুরটা নিয়ে মাথা ব্যথা নেই। আর কারুর আমাদেরকে নিয়ে মাথা ব্যথা হবে সেটা আবার আমার সহ্য হয় না, কারণ আমার লাইফটা ভাই আমি আমার মতন কাটাতে চাই, তোমাদের লাইফ কাটাও না তোমার মতন, আমাকে দেখে কেন জ্বলো তোমরা? অনেকে হয়তো তোমরা ভাবতে পারো এগুলো কেন আমি শেয়ার করছি হঠাৎ করে, কারণ না মাইন্ড থেকে এতটাই ডিস্টার্ব, আমি নিজে মেনে নিতে পারছি না যে কেউ আমার পরিবারের এতটা খারাপ করতে পারে? মানে আমার তো করেইছে, সাথে আমার পরিবারের, এটাও কি সম্ভব? কিন্তু কেন? সেটা কি করেছি, কার আমি? মানে আমরা ঠিক আছি, ভালো আছি, তাই তাই তোমাদের এত সমস্যা? নাকি কেউ কোনো কিছু এক্সপেরিমেন্ট করছে আমার উপর, আমি জানি না। তবে সত্যি কথা বলতে মানুষের সাথে মিশতে এখন খুব ভয় লাগে, ভালো লাগে না, আর ভালো লাগে না। মানে আমার কথা হচ্ছে কি বলতো, সুস্থভাবে নিজের নিজের জীবন যাপন করার মধ্যে যে আনন্দ না, কোথায় কারো ক্ষতি করার মধ্যে সেটা নেই। কারোর ক্ষতি করার কথা ভাবতেই পারি না আমরা, সেখানে মানুষ ক্ষতি করে বসে, কি করে করে জানি না। সাথে মেশা তো দূরেই থাক, এখন আর সত্যি কথা কারোর সাথে মেলামেশা করতেও ভালো লাগে না। কিছু এত খারাপ মানুষ দেখছি চারিদিকে, মানে কিছুই সত্যি কথা ভালো লাগছে না। মনে হয় এই জগৎটা মানে খারাপে খারাপেই ভরে গেছে। আমি জাস্ট ভাবতে পারছি না যে কেউ আমার পরিবারের খারাপ করার জন্য কিছু খারাপ করেছে। আর যেই মানুষটা আমাকে এই কথাটা বলেছে না যে কিছু একটা হয়েছে, তাকে আমি অবিশ্বাস করতে পারবো না, কারণ তার মধ্যে এমন কিছু অলৌকিক পাওয়ার রয়েছে যে সেটা বলতে পারে অনায়াসে। আর বিগত ছোটোর থেকে আমি যতটুকু তাকে দেখেছি, আমি তাকে তার অনেক কিছু মানে মেনেই চলি জীবনে। যে যা পারো করতে থাকো, জানবে তোমরা যেটা করবে ঈশ্বর তার থেকে অনেক বেশি তোমাদেরকে রিটার্ন দেবে। যারা মানুষের খারাপ করে তাদের সাথে কোনোদিনই ভালো হয় না, অনেক খারাপ হয়, অনেক খারাপ। এবারে সেটার জন্য অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা। যাক, কিছু বলার নেই আমার। খুব মানে একটা কঠিন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, আমি সবকিছু এক্সপ্লেন করতে পারি না ওইভাবে। অনেক সমস্যাই আমাদের লাইফে হচ্ছে। আমরা মানে খুব মানে অদ্ভুত লাগছে যে জনা কয়েক মানুষের সাথেই আমাদের লিঙ্ক, তাদের মধ্যেই আমার পিছনে লাগার, আমার ক্ষতি করার মানুষের অভাব নেই। আমিও ঈশ্বরের উপর আস্থা রাখছি, যারা এসব করে বেড়াও তাদের ফিউচার, তাদের ফ্যামিলির ফিউচার কি হতে চলেছে, কারণ অন্যের খারাপ করে কোনোদিনও নিজের ভালো করা যায় না। অ্যাটলিস্ট আমি তো এটাই বিশ্বাস করি। আমি কোনো অন্যায় পথে চলি না, না তো আমার ফ্যামিলি চলে। তো সেখানে দাঁড়িয়ে জীবনে আসবেই খারাপ সময়, ভালো সময়, এটা আমি একসেপ্ট করি, মানি। তো এসছে আমার লাইফে একটু খারাপ সময়, ঠিক কাটিয়ে উঠবো। আমার সংসার নিয়ে আমরা ব্যস্ত, আমার সংসার, কাজ, আমাদের বাচ্চারা, এই নিয়ে আমরা ব্যস্ত। আমাদের লোকের জন্য ভাবার একটুও সময় নেই। হ্যাঁ, তার মধ্যেও কি লোকের সাথে মিশবো না, গল্প করবো না? নিশ্চয়ই করবো, সেটার মধ্যেও সীমা আছে, বানাওয়াটি নেই। ঈশ্বর আছেন মাথার উপরে, তিনি সব ঠিক করবেন, এটাই। তবে যারা তোমরা এসব করো, সে যেই করো, আমার করো, অন্যের করো, যেই করো, তোমরা খুব খারাপ মানুষ, খুব খারাপ। মানে সমাজের বিষাক্ত কীট, যারা ধীরে ধীরে মানুষের জীবনে হয়তো খারাপ জিনিসটা করতে চাও, করে ওঠো, কিন্তু নিজের ভবিষ্যতের চিন্তা করো। তোমাদের ভবিষ্যৎ না খুব খারাপ, খুব। তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হবে। অনেক খারাপ কথা বললাম হয়তো, আমি সবসময় একটা পজিটিভ থিঙ্কিং এর মানুষ হয়ে এরকম একটা ভিডিও করবো আমি ভাবিনি।
তবে আমার বড্ড খারাপ লাগছে যে আমি অনেক দিন যাবৎ সেভাবে ভিডিও করি না, এডিট করি না, পোস্ট করি না। আজকে একটু নিজে একটু ভালো লাগছে বলে করলাম, জানি না কালকের দিনটা কিভাবে কাটাবো। তবে খুব ভয় হয় কি বলতো, আমার নিজের পরিবারের জন্য, হাজব্যান্ডের জন্য, নিজের দুটো ছেলে মেয়ের জন্য আমাকে সুস্থ থাকতে হবে, আমার হাজব্যান্ডকে সুস্থ থাকতে হবে। আর আমি জানি ঈশ্বর আছেন, সব ঠিক করবেন। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই তোমরা ভালো থেকো আর সবসময় পজিটিভ থিঙ্কিং নিয়েই থেকো। কারোর প্লিজ তোমরা খারাপ করো না, কোনো দিন না।